আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন।
ইসরায়েলি ড্রোন ভূপাতিত করেছে বার্তা দিচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলের ৫টি ড্রোন ভূপাতিত করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন বিষয়ে একজন বিশেষজ্ঞ স্থানীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এ তথ্য দিয়েছেন। হানি আল দালি নামে এই বিশেষজ্ঞ টিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছে, ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানের মাত্রা বাড়িয়েছে হিজবুল্লাহ।
আল মায়াদিন
হানি আল দালি বলেছেন, সামরিক এসব পদক্ষেপের মাধ্যমে ইসরায়েলের সামরিক বাহিনীর বিরুদ্ধে সুবিধাজনক অবস্থানে রয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের অব্যাহত হামলার মুখে হিজবুল্লাহ নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোর চেষ্টা করে বলে মনে করেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিদ্যমান এ পরিস্থিতির মাধ্যমে বোঝা যাচ্ছে যে ড্রোন সহ আকাশযান শনাক্তের উন্নত ব্যবস্থা রয়েছে হিজবুল্লাহর হাতে। আর এতে হিজবুল্লাহ যোদ্ধারা প্রতিপক্ষের আকাশযান সহজে শনাক্ত করতে পারছে। হানি আল দালির মতে, আকাশপথে ইসরায়েল নিজেদের যতটা শক্তিশালী মনে করে থাকে, হিজবুল্লাহর এই সামরিক সক্ষমতা বৃদ্ধির কারণে তা কিছুটা হলেও বাধার মুখে পড়ছে। এতে হিজবুল্লাহ নেতা যোদ্ধাদের সম্পর্কে তথ্য সংগ্রহে ইসরায়েলি ব্যবস্থাও বিকল হয়ে গেছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন বিষয়ে বিশেষজ্ঞ হানি আল দালি মনে করছেন, হিজবুল্লাহ এমন অগ্রগতি ইসরায়েলকে অনেক কিছু করার ব্যাপারে নিরুৎসাহিত করছে। একই সঙ্গে এসব বিষয়ে হিজবুল্লাহ ও গোষ্ঠীটির সমর্থক মনোবল বাড়িয়েছে। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।